আজকের রেসিপিটি হলো লাউ পাতায় ইলিশ মাছের বড়া। গরম ভাতের সাথে বন্ধুরা খেতে অনেক ভালো হয়, একবার বানিয়ে দেখতে পারো। আর কে কে এভাবে বানাও আমাকে বলবে। এখন চলো কি করে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রথমে মাছগুলোকে আমি শিলপাটায় ভালো করে থেতো করে নেব, নিয়ে কাঁটাগুলো সব বেছে নিয়ে নেব। এখন পেঁয়াজটাকে আমি একদম মিহি করে কেটে নিয়েছি। যত মিহি করে পেঁয়াজটা কাটা হবে ততই বড়াটা খেতে ভালো হবে। এখন পেঁয়াজের উপর আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব, সাথে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়োটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি মিক্স করব। সাথে আমি বেটে রাখা লঙ্কা, বেটে রাখা পোস্তটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব, যাতে সুন্দর করে মশলাটা একে অপরের সাথে মিক্স হয়ে যায়। এখন থেতো করে রাখা মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দেব। আমি কাঁটাগুলো সব বেছে নিয়েছি। এখন উপর থেকে পরিমাণ মতো সর্ষের তেলটা দিয়ে আবারও অল্প মিক্স করে আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা ট্রের মধ্যে আগে থেকে লাউ পাতাগুলোকে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সফট হয়ে গেছে। এখন একে একে করে নিয়ে নেব। এখন আমি বড়াটা ভাজার জন্য একটা ব্যাটার রেডি করব। তার জন্য আমি এখানে চালের গুঁড়ো আর অল্প এক চামচের মতন ময়দা নিয়ে নিয়েছি, সাথে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো অল্প দিলে ভাজা বড়ার কালারটা খুব সুন্দর আসে। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি পাতার মধ্যে পুরগুলোকে দিয়ে দেবে, যার যতটুকু প্রয়োজন ততটুকুই দেবে। দিয়ে এইভাবে ফোল্ড করে প্রত্যেকটা পুর আমি বড়ার জন্য পাতাগুলোকে রেডি করে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেলও দিয়ে দিয়েছি। তেলটাকে প্রথম আমি হাই ফ্লেমে গরম করে তারপর স্টিমটা কমিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে একে একে বড়াগুলোকে ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি কড়াইতে দিয়ে দেব। আমার এক সাইড হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে বড়াটাকে লাল লাল করে ভেজে নেব। আমার বড়াগুলো হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে উঠিয়ে নেব।
কেমন হয়েছে বন্ধুরা বলবে, একবার বানিয়ে দেখবে বন্ধুরা, খেতে এত ভালো হয়। আর ইলিশ মাছের লেজে অনেক কাঁটা থাকে, তাই বাচ্চারাও খেতে পারে না, কেউ খেতে পারে না আমাদের ঘরে। তাই আমি এভাবে বড়া বানিয়ে দিলে সবাই খায়, তাই আমি এভাবে বানিয়ে থাকি। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। তাহলে আজকে আসি, আবার দেখা হবে অন্য কোনো একটা রান্নার সাথে। কেমন লেগেছে বন্ধুরা বলবে, ভালো লাগবে দেখলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।